আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনি ইসরায়েল সংঘাতে দ্বি রাষ্ট্রীয় সমাধানে জরুরি সুনির্দিষ্ট অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। একই সঙ্গে তিনি বলেছেন, ফিলিস্তিনদের জন্য রাষ্ট্রত্ব একটি অধিকার, পুরস্কার নয়। আরও দ্রুত মুছে ফেলব পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে আবারও হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই থাইল্যান্ডের সেনাবাহিনী কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। তারা বলেছে, রক্তক্ষয়ী সংঘাত বন্ধে একটি চুক্তি সত্ত্বেও ঘন জঙ্গলে ঢাকা সীমান্ত এলাকায় সংঘর্ষ অব্যাহত আছে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। সরাসরি এমন অবস্থানই জানিয়ে দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান আল সৌদ। গাজায় একুশ মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসির বিশেষ আহ্বান। পরমাণু অস্ত্র ত্যাগে চাপ দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন ও দেশটির ক্ষমতাসীন ওয়ার্কার পার্টির কেন্দ্রীয় কমিটির উপপরিচালক কিম ইয়ো জং।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা অধিকার, পুরস্কার নয় জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে দ্বিরাষ্ট্রীয় সমাধানে জরুরি সুনির্দিষ্ট অপরিবর্তনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ফিলিস্তিনদের জন্য রাষ্ট্রত্ব একটি অধিকার, পুরস্কার নয়। সোমবার আঠাশ জুলাই ফিলিস্তিনি প্রশ্নের শান্তিপূর্ণ নিষ্পত্তির উপর জাতিসংঘের একটি উচ্চ স্তরের সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, স্পষ্ট করে বলতে ফিলিস্তিনদের জন্য রাষ্ট্রত্ব একটি অধিকার, পুরস্কার নয় এবং ফিলিস্তিন রাষ্ট্র অস্বীকার করা বিশ্বের সর্বত্র চরমপন্থীদের জন্য একটি উপহার হবে। গুতেরেস গাজার ক্রমবর্ধমান সংকটের নিন্দা করে বলেন, এই অবরুদ্ধ উপত্যকায় বিপর্যয়ের ঝড় নেমে এসেছে।
আরও দ্রুত মুছে ফেলব, ইরানকে আবার হামলার হুমকি দিলেন। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানকে আবারও হামলার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানের পারমাণবিক সম্ভাবনাকে এত দ্রুত মুছে ফেলার হুমকি দিয়েছেন যে কেউ আঙুল তোলার আগে সেটা নিশ্চিহ্ন হয়ে যাবে। গতকাল সোমবার স্কটল্যান্ডে এক সংবাদ সম্মেলনে এ হুমকি দেন ট্রাম্প। সম্প্রতি তেহরান বলেছে, তারা বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ কার্যক্রম চালিয়ে যাবে। ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি নিয়ে এ বছর তেহরানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের আলোচনা চলছিল। জুনে ইরান ইসরায়েলের হামলার পর ওই আলোচনা ভেস্তে যায়। এ প্রসঙ্গে স্কটল্যান্ডে গতকাল সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ইরান খুব খারাপ সংকেত দিচ্ছে, খুবই বাজে বার্তা পাঠাচ্ছে। ট্রাম্পের সঙ্গে সংবাদ সম্মেলনে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও উপস্থিত ছিলেন। ট্রাম্প আরও বলেন, তাদের ইরান এটা করা উচিত নয়, আমরা তাদের পারম আমরা তাদের পারমাণবিক সম্ভাবনাকে নিশ্চিহ্ন করে দিয়েছি। তারা আবার এটা শুরু করতে পারে, যদি তারা করে, আপনি আঙুল তোলার আগে আমরা সেটা নিশ্চিহ্ন করে দিব। আমরা এটা আনন্দের সঙ্গে করব, খোলাখুলিভাবে ও নির্দ্বিধায়। কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ থাইল্যান্ডের। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই থাইল্যান্ডের সেনাবাহিনী কম্বোডিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। তারা বলেছে, রক্তক্ষয়ী সংঘাত বন্ধে একটি চুক্তি সত্ত্বেও ঘন জঙ্গলে ঢাকা সীমান্ত এলাকায় সংঘর্ষ অব্যাহত আছে। গতকাল সোমবার মালয়েশিয়ায় শান্তি আলোচনার পর থাইল্যান্ড ও কম্বোডিয়া একটি শর্তহীন যুদ্ধবিরতিতে রাজি হয়। তখন বলা হয়েছিল, মধ্যরাত থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে। আশি কিলোমিটার পাঁচশো মাইল দীর্ঘ বিবাদপূর্ণ সীমান্ত জুড়ে ছড়িয়ে থাকা কয়েকটি প্রাচীন মন্দির ঘিরে এবার সংঘাতে জড়ায় থাইল্যান্ড ও কম্বোডিয়া। থাই সেনাবাহিনীর মুখপাত্র উইনথাই সুভারি বলেন, চুক্তি কার্যকর হওয়ার পর থাই সেনাবাহিনী লক্ষ্য করে কম্বোডিয়ার সেনারা থাইল্যান্ডের কয়েকটি এলাকায় সশস্ত্র হামলা চালিয়েছেন। এটি চুক্তির ইচ্ছাকৃত লঙ্ঘন ও পারস্পরিক আস্থা দুর্বল করার একটি স্পষ্ট চেষ্টা। তিনি আরও বলেন, থাইল্যান্ড এর উপযুক্ত প্রতিক্রিয়া জানাতে বাধ্য হয়েছে। এটা তার আত্মরক্ষার আইনি অধিকার প্রয়োগের মধ্যে পড়ে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নয়, সাফ জানালো সৌদি আরব। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা এবং গাজায় চলমান যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্বাভাবিক করবে না সৌদি আরব। সরাসরি এমন অবস্থানই জানিয়ে দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud. বিশ্লেষকদের মতে, ইসরায়েল ইস্যুতে রিয়াদ এতটা স্পষ্ট ভাষায় অবস্থান আগে কখনো প্রকাশ করেনি। সোমবার আটাশে জুলাই নিউ ইয়র্কে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল বারোর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন ফয়সাল। এর আগে তিনি সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে আয়োজিত একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে অংশ নেন, যার মূল প্রতিপাদ্য ছিল দ্বি রাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়ন। গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রতি সিসির বিশেষ আহ্বান। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি সোমবার একটি টেলিভিশন ভাষণে গাজায় একুশ মাসেরও বেশি সময় ধরে চলমান যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জোরালো হস্তক্ষেপ কামনা করছেন। কায়রো থেকে এএফপি জানায়, তিনি বলেন, এই যুদ্ধ থামাতে সাহায্য পৌঁছে দিতে এবং এই দুর্ভোগের অবসান ঘটাতে একমাত্র সক্ষম ব্যক্তি হলেন ট্রাম্প। সিসি তার ভাষণে আরও বলেন, তাই আমি প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি অনুরোধ করছি দয়া করে যুদ্ধ থামাতে এবং ত্রাণ সহায়তা নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করুন। সিসির সরকার গাজা সীমান্তে অবস্থিত মিশরের সিনাই উপদ্বীপ হয়ে ত্রাণ পৌঁছানো ও যুদ্ধবিরতি নিশ্চিত করতে দীর্ঘদিন ধরে মধ্যস্থতা প্রচেষ্টা চালিয়ে আসছে। এদিকে ট্রাম্প সোমবার বলেন, যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় দোহায় হওয়া আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি না হলেও ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এখনও সম্ভব। পরমাণু অস্ত্র ত্যাগে চাপ দেওয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া নেতা কিম জং উনের বোন মঙ্গলবার উনত্রিশ জুলাই দেশটির পারমাণবিক নিরস্ত্রীকরণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে দিয়েছেন। এর আগে হোয়াইট হাউজের একজন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিম জং উনের সাথে আলোচনা করতে চান। এরপরই তিনি এ সতর্ক বার্তা দিয়েছেন।